এই বেদাতের তক্কা দিয়ে, বেদাতের ভয় দেখিয়ে, বেদাতের দোহাই দিয়ে আমার দেশের কোরআন খতম উঠিয়ে দেওয়া হচ্ছে, মিলাদ শরীফ উঠিয়ে দেওয়া হচ্ছে, দোয়া উঠিয়ে দেওয়া হচ্ছে। মিলাদুন নবীর মাহফিলকে বন্ধ করে দেওয়ার জন্য আমার দেশের এক প্রকার ইহুদি দালালরা উঠে পড়ে লিখেছে, আমরা সুন্নিরা যতদিন পর্যন্ত জিন্দা থাকবো আল্লাহর জমিনে আল্লাহর নবীর মিলাদুন নবীর মাহফিল চালু থাকবে। হাত উঁচা করে বলেন ঠিক না? জিন্সের প্যান্ট পরে গেঞ্জি গাই দিয়ে আমার দেশের নারী সমাজ, মুসলমানের সন্তান, মুসলমানের মেয়ে, কালমা পড়নেওয়ালা মুসলমানের মেয়ে জিন্সের প্যান্ট পরে হাজার হাজার নারী বেহায়াপনা করে ওই কনসার্টে হাজার হাজার নারী অর্ধউলঙ্গ হয়ে নাচতেছে। এর অর্থ হচ্ছে আমার দেশের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে মাহফিল দরকার, আবার মিলাদুন নবী প্রত্যেকটা মসজিদে ঘরে ঘরে এলাকায় চালু হওয়া দরকার, প্রত্যেক ঘরে ঘরে রসুলের কালিমের দুরুদ ও সালাম মিলাদ কিয়াম চালু হওয়া দরকার, প্রত্যেক ঘরে ঘরে মুসলমানের কোরআন খতম হওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই বেদাতের তক্কা দিয়ে, বেদাতের ভয় দেখিয়ে, বেদাতের দোহাই দিয়ে আমার দেশের কোরআন খতম উঠিয়ে দেওয়া হচ্ছে, মিলাদ শরীফ উঠিয়ে দেওয়া হচ্ছে, দোয়া উঠিয়ে দেওয়া হচ্ছে। মিলাদুন নবীর মাহফিলকে বন্ধ করে দেওয়ার জন্য আমার দেশের এক প্রকার ইহুদি দালালরা উঠে পড়ে লিখেছে, আমরা সুন্নিরা যতদিন পর্যন্ত জিন্দা থাকবো আল্লাহর জমিনে আল্লাহর নবীর মিলাদুন নবীর মাহফিল চালু থাকবে। হাত উঁচা করে বলেন ঠিক না? এ সমস্ত অপসংস্কৃতি আমার দেশে আপনি কল্পনা করতে পারবেন না। ধনীর আদরের দুলালগুলি, মেয়েগুলি অর্ধউলঙ্গ হয়ে জিন্সের প্যান্ট পরে যেভাবে নাচতেছে, আপনার লজ্জা হবে যে এরা কি করে মা হয়। আপনার লজ্জা করবে যে এরা কি করে ভবিষ্যতে মা হবে, এই নারীর গর্ভ থেকে কি বাচ্চা জন্ম হবে। আগামীর প্রজন্ম, আগামীর বাংলাদেশ, আগামীর ইসলাম, আগামীর যুব সমাজ, আগামীর নারী সমাজ আমরা অন্ধকারে নিমজ্জিত হতে দিতে পারি না। এজন্যই ঘরে ঘরে রসুল করিমের দুরুদ সালাম, মিলাদ মাহফিল, কোরআন তেলাওয়াত, দোয়া দুরুদ আমাদের প্রয়োজন, ঠিক না বেঠে? এগুলি আমাদের দেশে বেদাতের দোহাই দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য একদল উঠে পড়ে লেগেছে। এগুলি ইহুদিদের চক্রান্ত। প্রেমতার বাড়িবাসী, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন, কি থেকে বানাইলেন? বলবেন হুজুর কেন সর্বপ্রথমে আপনি এই কথা বললেন? রক্ত যদি ভালো থাকে, যদি বীজ ভালো থাকে, গাছ ভালো হয়। কথা মনে রাখবেন, বীজ ভালো থাকলে গাছ ভালো হয়। তার বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে একটা ঘটনা দিয়ে দিয়ে যাই। বিশ্ববিখ্যাত ইমাম, বিশ্ববিখ্যাত একজন মুজাদ্দিদ, তার নাম হযরত ওমর ইবনে আব্দুল আজিজ। ইসলামের প্রথম মুজাদ্দিদ যাকে বলা হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পরে ইসলামে যাকে দ্বিতীয় ওমর বলা হয়। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ মুসলমানদের যখন তিনি খলিফা, খলিফা হওয়ার পরে ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু, তিনার স্ত্রীর নাম ছিল ফাতেমা। ছোট্ট সন্তান কেবল হাঁটাহাঁটি করা শিখেছে। বাইতুল মালে নিয়ে যাওয়া হলো রাষ্ট্রীয় কোষাগার। রাষ্ট্রীয় কোষাগারে যখন তাকে নিয়ে যাওয়া হলো, রাষ্ট্রীয় কোষাগারে অনেক কিছু জমা হয়েছে। তো তখন কিছু আপেলও ভিন্ন এলাকা থেকে রাষ্ট্রীয় কোষাগারে জমা হলো। ওমর ইবনে আব্দুল আজিজের ছোট্ট ছেলেটা বাইতুল মালে যায় দৌড়াদৌড়ি করতে করতে ওই আপেল দেখে ছোট্ট ছেলেটা দৌড়ায় যাইয়া একটা আপেল হাতে নিয়ে মুখের মধ্য দিয়ে কামড় দিয়ে বাচ্চাটা খাওয়া শুরু করে দিল। ওমর ইবনে আব্দুল আজিজ দৌড়ে যাইয়া বাচ্চার হাত চেপে ধরলেন। বাচ্চার হাত চেপে ধরার পরে ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ বাচ্চার মুখের মধ্যে চাপ দিয়ে ধরে আঙ্গুলটা দিয়ে মুখের মধ্যে যে আপেল ছিল এই আপেলটা আস্তে করে টান দিয়ে বের করে নিয়ে আসলেন। বাচ্চার হাত থেকে যখন আপেল নিয়ে বাইতুল মালে রেখে দিলেন, ছোট্ট বাচ্চা অত কিছু বুঝে না, ওই ছোট্ট বাচ্চাটার সাথে সাথে কেঁদে ফেললো, কান্না শুরু করে দিল। তার স্ত্রী ফাতেমা ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আপনি আমার এতটুকুন বাচ্চাকে কষ্ট না দিলেও তো পারতেন, আপনি কেন এতটুকুন বাচ্চাও তো বুঝে নাই, বাইতুল মাল থেকে না একটা ছোট্ট আপেলও নিয়ে গেছে, কি জন্য আপনি তারে কান্না করাইলেন, কি জন্য আপনি তারে কষ্ট দিলেন গো স্বামী আমার? ওমর ইবনে আব্দুল আজিজ ডাক দিয়ে বলেন, ফাতিমা বিবি আমার, তুমি জানো এটা বাইতুল মাল সরকারি কোষাগার, আর এই রাষ্ট্রীয় কোষাগার আল্লাহর পক্ষ থেকে আমাকে আল্লাহ খলিফা হিসেবে আমানতদার বানিয়েছে। আমার সন্তান একটা আপেল খেয়ে ফেলে দিবে, কিয়ামতের ময়দানে আপেলের জন্য আল্লাহর আদালতে আমার দাঁড়ায় থাকতে হবে। দুনিয়াতে তোমার সন্তান কান্না করুক, তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু কিয়ামতের ময়দানে তোমার একটা সন্তানের আপেলের জন্য আমি ওমর ইবনু আব্দুল আজিজ এই রাষ্ট্রের হিসাব দিতে যাইয়া আল্লাহর আদালতে দাঁড়ায় থাকতে হবে। শাস্তির মুখাপেক্ষি হতে হবে। এই লজ্জা নেওয়ার আগে দুনিয়া থেকে বাচ্চা কান্না করলে আমার তাতে কোনো দুঃখ নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার? না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এরা রাসূলুল্লাহর উম্মত। নবী বলছেন উম্মত রে, কিয়ামতের আলামতের একটা আলামত হলো ওয়াদাউল আমানাত, আমানতের খেয়ানত হবে, আমানতের খেয়ানত হবে, আমানতের খেয়ানত হবে। স্ত্রী স্বামীর আমানত নষ্ট করবে, স্বামী স্ত্রীর আমানত নষ্ট করবে, ভাই ভাইয়ের আমানত নষ্ট করবে, বোন ভাইয়ের আমানত নষ্ট করবে, বাবা সন্তানের আমানত নষ্ট করবে, সন্তান বাবার আমানত নষ্ট করবে, মা সন্তানের আমানত নষ্ট করবে। কল্পনা করতে পারবেন, আমেরিকার একটা নারী তার বাচ্চাটাকে তার বাচ্চাটাকে আমেরিকার একটা নারী তার ছয় মাসের বাচ্চাটাকে ঘরের মধ্যে বন্দি রেখে তার বয়ফ্রেন্ডের সঙ্গে দশ দিনের সফরে সমুদ্রে ঘুরতে গেল। ওই বাচ্চাটা তিন দিন পরে মারা গেল না খেয়ে খেয়ে। চিন্তা করতে পারেন, এর নাম পরকিয়া। বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছে। আমার বাংলাদেশে এইরকম জিন্সের প্যান্ট পরা শার্ট গায়ে দেওয়া কলেজ ভার্সিটির মেয়ের এখন বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড তালাশ করে বেড়ায়। আমি নাম দিছি বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড না, আমি নাম দিছি কুত্তা ফেরে। আপনার লজ্জা করা উচিত একটা বাবা হিসাবে। ওই নারীর বাবার লজ্জা করা উচিত। ও বাপ হতে পারে না, ও একটা হিজড়া। যার মেয়ে জিন্সের প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে, তো হিজড়া। কয়েকদিন আগে দেখেছেন আদরের দনির দোলালিরা গুলশান বনানীতে মদ পান করে একটা আর একটা টুল চুল টেনে ছিটতেছে। নারী জাতি যদি মদ পান করে সে নারী হতে পারে? ওই পেট থেকে কিসের জন্ম হবে? আগামী প্রজন্ম কোথায় চলে যাচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্যই আমার দেশে বেশি বেশি ঘরে ঘরে নবীর দুরুদ সালাম মিলাদ কিয়াম কোরআন খতম দরকার। কথা কোন ঠিক কিনা? প্রিয় মুসলমান মাতার বাড়িবাসী, মনোযোগ দিয়ে শুনে যাবেন আপনারা। একবারে বাংলাদেশের একটা প্রান্ত, সমুদ্র কিনারবর্তী এলাকা, খুবই গ্রামের মধ্যে আপনারা বসবাস করেন। হয়তো এই সমস্ত অপসংস্কৃতি আপনাদের মেয়েদের গায়ে আসর কাটে নাই, কিন্তু ভবিষ্যতে কাটবে। আপনি যদি বাংলাদেশের প্রত্যেকটা পীরের দরবারে আসা যাওয়া বন্ধ করে দেন, সব পীরের দরবার বন্ধ করে দেন, সব মাহফিল বন্ধ করে দেন, সব waz নসিহত বন্ধ করে দেন, মাত্র পাঁচ বছর মিলাদ মাহফিল বন্ধ করে দেন, দোয়া বন্ধ করে দেন, মিলাদ কিয়াম বন্ধ করে দেন, কোরআন খতম বন্ধ করে দেন, এইগুলি যদি বন্ধ করে দেন, মাত্র পাঁচ বছর সময় লাগবে, দেখবেন আমার দেশের নারীরা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখবেন মেয়েরা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে ঘুরতেছে। হা হা, কত নিকৃষ্টতা! আগামী প্রজন্ম বড় ভয়াবহতার ভিতর আছে, কঠিন পরিস্থিতির ভিতরে আছে আগামী প্রজন্ম। এখনই আমাকে আপনাকে সচেতন হতে হবে। ইঁদুরের মতো বাচ্চা জন্ম দিয়ে ছেড়ে দিলে হবে না, ওটা মানুষ হলো কিনা দেখতে হবে। ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে, রসুলের সুন্নতের আদলে থেকে মানুষ বানাইতে হবে, রসুলের এশক কলিজা তার অন্তরে ঢুকাইতে হবে, নবী কি তাকে বুঝাইতে হবে, রসুল কি জন্য এসেছিলেন তাকে বুঝাইতে হবে। খাজা বাবা আজমিরি কি জন্য এসেছিলেন, শাহজালাল ইয়ামিনী মুজাররিদি কেন এসেছিলেন, বদর শাহ আউলিয়া কেন এসেছিলেন, বারো আউলিয়া, তিনশো ষাট আউলিয়া, খান জাহান আলী থেকে শুরু করে কুতুবউদ্দিন কাকি মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি, খাজা বাকি বিল্লাহ, হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ইমাম আহলে সুন্নাত আলা হযরত আহমদ রাজা খান ফাজিল বেরলভী রাহমাতুল্লাহ আলাইহি, শাহিন শাহ সিরিকোটি, এই সমস্ত আউলিয়া কেরাম জমিনে কেন এসেছিলেন এটা আমাকে বুঝতে হবে। তাদের দামনকে, তাদের পতাকাকে একবারে কামড় দিয়ে ধরতে হবে, মজবুত করে ধরতে হবে, যাতে আমাদের হাত থেকে এই পতাকা ছুটে না যায়। কথা বলে ঠিক কিনা? না হলে অপসংস্কৃতি আমার দেশে ধেয়ে আসবে বিদ্যুৎ গতিতে, সিডরের মতো, ঠেকাইতে পারবে না। আপনার গা শিহরে উঠবে এই সমস্ত পরিস্থিতিগুলি দেখলে। যে আমাদের নারী সমাজ আর যুবক সমাজ কত কঠিন ভয়াবহতার দিকে যাচ্ছে। দুদিন আগে আমাকে এক ছেলে ফোন দিয়ে বলল, হুজুর আমি ট্রান্সজেন্ডার ছিলাম, বুঝতে পারছেন, সমকামিতার সদস্য ছিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেই ছেলেটা আমাকে বলতেছে, হুজুর আপনার প্রত্যেকটা waz আমার জীবন পরিবর্তন করে দিয়েছে, প্রত্যেক রাত্রিবেলা একটা করে আপনার আলোচনা শুনি, আমার জীবন চেঞ্জ করে ফেলেছি, সমকামিতা থেকে আমি বের হয়ে এসেছি, নিকৃষ্ট জাহান্নাম থেকে আমি দূরে সরে এসেছি, আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বিয়ে করেছি, আমার একটা সন্তান হয়েছে, আমি সমকামিতার সদস্য ছিলাম, এখান থেকে ফিরে এসেছি।
আপনি কল্পনা করতে পারবেন আমার দেশের যুবকরা সমকামিতা চলে গেছে, পুরুষে পুরুষে লেবাতাত, পুরুষে পুরুষে বলৎকার, নারী নারী বলৎকার।
আপনি কল্পনা করতে পারবেন আমার দেশের যুবকরা সমকামিতা চলে গেছে, পুরুষে পুরুষে লেবাতা, পুরুষে পুরুষে বলৎকার, নারী নারী বলৎকার।
যেই গোষ্ঠীর জন্য কওমে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধসিয়ে দিয়েছিলেন, বাহারে মায়েত তৈরি হয়েছে, সেই বাহারে মায়েত এখনো আছে।
যেই গোষ্ঠীর জন্য কওমে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধসিয়ে দিয়েছিলেন, বাহারে মায়ের তৈরি হয়েছে, সেই বাহারে মায়ের এখনো আছে।
যেই পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলি লোনা, কিন্তু বাহারে মায়েতের পানি সমুদ্র সমুদ্র থেকে দশ গুণ বেশি পরিমাণে লোনা।
যেই পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলি লোনা, কিন্তু বাহারে মায়েতের পানি সমুদ্র সমুদ্র থেকে দশ গুণ বেশি পরিমাণে লোনা।
ওই পানির ভিতরে কোনো কীট পতঙ্গ জীব জানোয়ার বসবাস করতে পারে না, কোনো সৃষ্টি বাঁচতে পারে না।
ওই পানির ভিতরে কোনো কীট পতঙ্গ জীব জানোয়ার বসবাস করতে পারে না, কোন সৃষ্টি বাঁচতে পারে না।
সেই কওমে লূত বাহারে মায়েত, সেই এখনো আল্লাহ পাক সেই নিদর্শন রেখে দিয়েছেন।
সেই কওমে লূত বাহারে মায়ের সেই এখন আল্লাহ পাক সেই নিদর্শন রেখে দিয়েছেন।
সেই ট্রান্সজেন্ডার সমকামিতা আমার দেশে বিদ্যুতের মতো, সিডরের মতো আমার দেশে ধেয়ে আসতেছে।
সেই ট্রান্সজেন্ডার সমকামিতা আমার দেশে বিদ্যুতের মতো, সিডরের মতো আমার দেশে ধেয়ে আসতেছে।
যদি এখনই সতর্ক না হন, এখন যদি ইমানের বলে বলিয়ান না হন, রসুল করিমের সেই দামনকে পতাকাকে মজবুত করে না ধরে, আউলিয়া কেরামের দেওয়া শাহজালালের দেওয়া ইসলামকে যদি এখনো দাঁত দিয়ে কামড় দিয়ে না ধরে, তাহলে এ জাতি অন্ধকারে নিমজ্জিত হবে।
যদি এখন সতর্ক না হন, এখন যদি ইমানের বলে বলিয়ান না হন, রাসূল কারীমের সেই দামনকে পতাকাকে মজবুত করে না ধরে, আউলিয়া কেরামের দেওয়া, শাহজালালের দেওয়া ইসলামকে যদি না ধরে, তাহলে এ জাতি অন্ধকারে নিমজ্জিত হবে।
শাহজালালের বাংলা, শাহপরানের বাংলা, শাহ আমানতের বাংলা, বারো আউলিয়ার বাংলা, তিনশো ষাট আউলিয়ার বাংলা, এই সমস্ত অপসংস্কৃতি বেহায়াপনা আমরা সুন্নিরা জীবন গেল ঢুকতে দেব না।
শাহজালালের বাংলা, শাহপরানের বাংলা,
কথা বলেন ঠিক না বেঠিক? উপস্থিতি বড় ভয়াবহতার মধ্যে আমরা, আপনি কল্পনা করতে পারবেন। আপনি এখনই কনসার্ট দেন, মহেশখালীতে কনসার্ট দেন, দেখবেন লাখে লাখে যুবক আর যুবক। কথা কন না কেন? আপনি কক্সবাজার সমুদ্র সৈকতে কনসার্ট দেন, লক্ষ লক্ষ যুবক যুবতী, হয় আমার সন্তান, না হয় আমার মেয়ে, না হয় আমার ভাতিজি, না হয় আমার ভাগ্নি, না হয় আমার দূর সম্পর্ক আত্মীয়, না হয় আমার প্রতিবেশী, না হয় আমার এলাকার কেউ, না আমার বংশের কেউ, কেউ না কেউ যা দেখবেন ওই কনসার্টে অর্ধ উলঙ্গ হয়ে পুরুষ নারী একসাথে উলঙ্গপনা করতেছে। মানুষ জাতি এতটা নিকৃষ্ট কি করে হতে পারে? মানব জাতি এতটা নিকৃষ্ট কি করে হতে পারে? কার মেয়ে কার ছেলে তার খবর নাই, একসাথে নাচানাচি করতেছে, চলতেছে আজ। আল্লাহ এই জন্য আমাদেরকে বানান। যে মাটির উপর আজ বসে আছি সেই মাটির নিচে আমাদের ঘর হবে। কথা বলেন ঠিক কিনা? সেই মাটির নিচে আমাদেরকে ঘর হবে। আল্লাহ বলছেন সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আমি মৃত্যু দিয়ে দেব। সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে আমি আবার আল্লাহ জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ তোমাদেরকে আবার আমার দরবারে এলাহির সামনে দাঁড় করাবো। বিচারের কাঠগড়ায় হিসাব নিকাশের জন্য, তোমার জীবনের কর্মের হিসাব দেওয়ার জন্য আমি আল্লাহ তোমাকে দাঁড় করাবো।